আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা shopbase বিডিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। তো অ্যাকাউন্ট করার জন্য সরাসরি আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। আসার পর উপরের দিকে সার্চ বার আছে, এখানে আপনারা সার্চ করবেন shopbase bd লিখে। তো আপনারা shopbase bd লিখে সার্চ করার পর আপনারা shopbase bd যে অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনার ডাউনলোড অপশন আছে, এখান থেকে সর্বপ্রথম আপনারা অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো অ্যাপটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখুন নিচের দিকে রেজিস্ট্রেশন করুন নামে একটা অপশন আছে, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন করুন এখানে ক্লিক করবেন। করার পরে আপনার যে মোবাইল নাম্বারটা আছে, আপনি যেই মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন সর্বপ্রথম আপনারা ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন এখানে আমি একটা নাম্বার বসিয়ে দিতেছি। তো সেমভাবে আপনি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো নাম্বার বসিয়ে দেওয়ার পরে আপনার নাম্বারে কিন্তু একটা ওটিপি পাঠানো হবে shopbase bd থেকে, আপনারা ওই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। তো দেখুন এখানে অলরেডি কিন্তু আমার একটা ওটিপি চলে আসছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিই ডাবল সেভেন চারটা ফোর। ওটিপিটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন সাবমিট নামে কিন্তু একটা অপশান আছে, এখান থেকে আপনারা সাবমিট নামে যে অপশান আছে এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে নাম্বারটা দিয়েছেন নাম্বারটা এখানে শো করবে। করার পর এখানে যে আপনার নাম আছে এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো দেখুন আমি আমার নাম দিয়ে দিতেছি, আমার নাম হচ্ছে ফাহিম, এখানে আমার নাম দিব। এখানে দেখুন আপনাকে ফেসবুক পেজের নাম দিতে বলবে বা শপের নাম। এখানে যদি আপনার ফেসবুক পেজ থাকে তাহলে ফেসবুক পেজের নাম দিবেন, না থাকলে এখানে আপনারা আপনার নিজের নাম দিয়ে দিবেন। তো আমি আমার নিজের নাম দিয়ে দিলাম ফাহিম। দেওয়ার পরে এখান থেকে যে আপনার জেলার নাম আছে জেলার নাম সিলেক্ট করতে বলবে। তো এখান থেকে আপনার যে জেলা আছে আপনি আপনার জেলাটা সিলেক্ট করবেন। আমি আমার জেলা সিলেক্ট করি ঢাকা। এখানে আপনার যে ফুল ঠিকানা আছে আপনার ফুল ঠিকানা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ঠিকানাটা এখানে বসিয়ে দিলাম নতুন বাজার। দেওয়ার পরে দেখুন এখানে আপনাকে বলবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। এখানে আপনি ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সর্বনিম্ন পাসওয়ার্ড ছয় সংখ্যার। তো আমি এখান থেকে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিতেছি, আপনিও সেমভাবে এখানে ছয় সংখ্যার পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে আপনি একই পাসওয়ার্ড দুইবার দিবেন, ঠিক আছে। আপনি প্রথমবার যে পাসওয়ার্ডটা দিবেন ওই পাসওয়ার্ডটা আপনারা দ্বিতীয়বার দিবেন। দেওয়ার পরে দেখুন এই যে seller code most important, seller code ছাড়া কিন্তু অ্যাকাউন্ট হবে না। আপনারা আমার যে সেলার কোড আছে one four one four one four তিনটা চোদ্দো, এই সেলার কোডটা দিয়ে এখানে রেজিস্ট্রেশন করবেন। তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার পাবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখুন সর্বপ্রথম আপনারা আপনাদের নাম দিবেন, তারপরে ফেসবুক পেজের নাম দিবেন, না থাকলে নিজের নাম, এখানে আপনার জেলার নাম, থানার নাম, আপনার পাসওয়ার্ড দিবেন ছয় সংখ্যা, তারপরে আপনি সেলার কোড অবশ্যই তিনটা চোদ্দোটা দেওয়ার পরে নিচের দিকে দেখুন এই যে রেজিস্ট্রেশন কনফার্ম নামে একটা অপশান আছে, এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন কনফার্ম এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে আপনারা মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে আপনারা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছেন ওই নাম্বারটা এখানে দিবেন এবং রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ড ব্যবহার করেছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পর নিচের দিকে দেখুন এই যে লগ ইন নামে একটা অপশান আছে, এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আমাদের shopbase বিডিতে অ্যাকাউন্ট লগ ইন করে নেবেন। লগ ইন করার পর দেখবেন যে আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট আছে।
এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে আমাদের এখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আজকের দিনে আমার কত টাকা ইনকাম হইলো শপবেস বিডিতে আপনাকে দেখাই। আজকে হচ্ছে দুই তারিখ, আলহামদুলিল্লাহ shopbase bd থেকে আমার প্রায় একশো বাহাত্তর টাকার মতো ইনকাম হয়ে গেছে। যারা অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পর পর আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দিব। এবং আমার যত কটা গ্রুপ আছে, ঠিক আছে, আমাদের shopbase bd নিয়ে আমার কিন্তু অসংখ্য গ্রুপ আছে, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্রুপে আপনাকে জয়েন করিয়ে দেবো ইনশাল্লাহ। এই গ্রুপগুলোর মধ্যে আমরা মিটিং সেমিনার করাই, আপনারা শপবেস বিডির মাধ্যমে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।